কোটা আন্দোলনে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেই আমাদের এই ভিডিওটি আশা করি ভালো লাগবে।
কেমন হয়েছে লেখাটা? কেমন হয়েছে? আমরা তোমার smile around BD.
ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে।
হুম,
কালকে দিছি তেজগাঁও এরিয়া, বুঝছো?
এক জায়গায় দাঁড়ান।
কালকে দিছি পুরা তেজগাঁও এরিয়া। ও আমি দাঁড়াই, কালকে দিছি তেজগাঁও এরিয়া, আজকে দিছি হলো এই দিকটায়।
হুম,
তোমার তোমার লাগছে দেখি হাতে হাতটা সরান তো, লেখাটা কেমন হয়েছে কান তো?
লেখাটা আপনার না দেখি আমি।
লেখাটা হলো কি জানেন, যারা রক্ত দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়, মানে আমাদের সন্তানরা যে ইতিহাস বদলাইছে তার এই তার এই লোগো ওইটা আর কি। তো ভালো থেকে না, হ্যাঁ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আল্লাহ আল্লাহ হাফিজ।
আসতে পারবে না, চারটা দিয়ে দেন, আমি দিয়ে দিচ্ছি। গ্রাউন্ডগুলো ট্রাফিকের যে গ্রাউন্ডগুলো
গাউনগুলি নাই, মার্কেট শর্ট হয়ে গেছে।
হাজার হাজার
কেমন হয়েছে লেখাটা? কেমন হয়েছে বলো তো?
প্রথমে দেখে আমার
স্টুডেন্টদের জন্য লেখা। যাও ওকে চারজনকে পাঠাই দাও। না আমরা তোমাদের কাল থেকে বিশ
এটা হাতে নাও,
আমার কাছে দাও, গাড়ি যাচ্ছে। Smile around BD.
খুললো, ঠিক আছে, এটা ঠিক আছে, ওকে।
এখানে কয়জন আছেন ভাইয়া? পাঁচজন আছেন?
ইয়া ছোট হবে, এটা একটু বড় হবে, বুঝছেন? আপনি এম দিলে আপনি শর্ট হয়ে যাবে।
এল এম কিচ্ছু নাই।
এটা পরেন, যে পরার পরে যদি শর্ট মনে হয়, ইয়া লং মনে হয়, তাহলে আমি আপনার এম দিতে। এটা শর্ট, এটা হলো শর্ট।
লং হয়ে গেছে।
আচ্ছা তাহলে আমার কাছে তো শর্ট আছে, এমও আছে, এম সাইজও আছে আমার কাছে।
দেখি,
আমি এম বানাইছি, এল বানাইছি, ডাবল এক্সেল বানাইছি।
বানাই ডাবল এক্সেল সব করতে হয়, অ্যাভেলেবল সাইজ।
হ্যাঁ
এত সাইজ বানাইতে হয় না, এক সাইজ সব।
সোজাও সোজাও।
মামি।
ছবি তুলো।
হুম,
কালকে দিছি তেজগাঁও এরিয়া, বুঝছো?
এক জায়গায় দাঁড়ান।
কালকে দিছি পুরা তেজগাঁও এরিয়া। ও আমি দাঁড়াই, কালকে দিছি তেজগাঁও এরিয়া, আজকে দিছি হলো এই দিকটায়।
হুম,
তোমার তোমার
রেডি।
শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এবং সকল শহীদদের প্রতি কোটা আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানাতেই আমাদের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে।